নমস্কার বন্ধুরা, Mamoni kitchen থেকে সকলকে আমি স্বাগত জানাই। আজ আমি এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো নিরামিষ মোচার ঘন্ট। দেখুন আমার পাশে থেকে কি করে আমি ঘন্টটা করছি, কি কি উপকরণ লাগছে। দেখুন বন্ধুরা, মোচার ঘন্ট করতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে দেখুন, এখানে খাসার চাল নিয়েছি 100 গ্রাম, এখানে জিরা, ধনে, আদা বাটা, এখানে গরম মশলা, কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, এদিকে আমি একটু গুঁড়ি বাটা করে নিয়েছি। আর এদিকে আমার থুর, এগুলো দিয়ে আমি আগে বড়া করে নেব। আর এখানে আমি ঘি লাগবে, ঘি দিয়ে চালটা ভাজবো এখন। দেখুন বন্ধুরা, আমি ঘি দিয়ে আগে খাসার চালটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখন ঘি দিয়ে খাসার চালগুলো ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি মোচার বড়াগুলো করে নিচ্ছি। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে আমি বড়াগুলো করতে করতে এদিকে আমি তরকারিটা বসিয়ে দেব, ফোড়ন দিয়ে দেব। এদিকে আমি তেল, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এখন তেজপাতা দিয়ে দেব। এখানে আমি জিরা নিয়েছি, জিরা দিয়ে ফোড়নটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখন আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। এখন দেবো আমি, এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দেবো আদা বাটা, জিরে, ধনে বাটা দিয়ে দিলাম। একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, কালার হওয়ার জন্য একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। যা খাসার চালগুলো দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম আলুগুলোও দিয়ে দেবো।
করে রেখেছিলাম ঝোলের জন্যে, জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। চালটা সিদ্ধ হওয়ার জন্য আমি জলটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এদিকে দিয়ে দেবো হলুদ। এখন আমি ওয়েট করতে হবে চালটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার এখন ঘন্টের চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মোচার বড়াগুলো দিয়ে দেব একটা একটা করে। এই যে মোচার বড়াগুলো কি সুন্দর হয়েছে দেখুন। এখন আমি বড়াগুলো দিয়ে দেব। এখন আমি গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মোচার ঘন্টটি হয়ে গেছে। আমার রেসিপি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.